আজকে শাকিব ভাইয়ের কাছে আমি যেতে পারি, শাকিব খানের মোবাইলে যে আমার নাম্বার সেভ করা, এই শুরুটা বুবলিকে দিয়ে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। দ্যাটস
প্রিয়তমা সিনেমার জন্য চিত্রনায়িকা বুবলির প্রতি আবারও কৃতজ্ঞতা জানালেন পরিচালক হিমেল আশরাফ। শাকিব খানকে নিয়ে প্রিয়তমা বানানোর শুরুটা যে বুবলির বদৌলতেই, সেটা অপকটে স্বীকার করে নিলেন সময়ের এই অভিমানী পরিচালক। প্রিয়তমা সিনেমার গল্প নিয়ে প্রথমে বুবলির কাছে গিয়েছিলেন হিমেল আশরাফ। তারপরে বুবলির মাধ্যমে শাকিব খানের সাথে যোগাযোগ শুরু হয় হিমেল আশরাফের। এরপরে লম্বা জার্নি। প্রিয়তমা রাজকুমার শেষ করে হিমেল আশরাফ এখন বিরতিতে যাওয়ার অপেক্ষায়। যদিও শেষ পর্যন্ত বুবলি প্রিয়তমা সিনেমাটিতে অভিনয় করেননি, তবে বুবলির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে হিমেল আশরাফ নিজেকে বারমুক্ত করলেন। শুধু তাই নয়, তিনি আরো বলেন, যদি কখনো চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি আপুর সঙ্গে আমার দেখা হয়, তাহলে আমি তখন তাকে সরি বলবো।
সামনাসামনি তার সাথে আমার দেখা হয়নি, দেখা হলে আমি ডেফিনেটলি বলবো বুবলি ভাই আমি সরি।
এভাবে সম্প্রতি নাগরিক টিভির এক সাক্ষাৎকারে বুবলি প্রসঙ্গে কথা বলেছেন প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার পরিচালক হিমেল আশরাফ। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।